বন্ধুরা, Shalomi vlogs আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে আমাদের খুব আনন্দ, আজকে আমাদের হবে খাসির মাংসের ঝোল। তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, এখন আমি খাসির মাংসটা ম্যারিনেট করে নেবো। এই খাসির মাংস ঢাললাম, এতে এখন দেবো এটা পেঁয়াজ গ্রেট করা ছিল মিক্সচারে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো আদা রসুন। দেখো বন্ধুরা, আদা রসুন যতটা লাগবে ততটা মাপের দেবে, এক কেজি মাংস তো। আদা রসুন দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো টমেটোর সস। এটা টমেটোর সস, এই দেখো, কারণ খাসির মাংস করতে গেলে টক দই, টমেটোর সস এসবগুলো দিতে হয়, না তো ভালো লাগে না। এই টমেটোর সস দিলাম। আর এখানে আছে টক দই, এই দেখো টক দই। এক কিলো খাসির মাংস সেরকম পরিমাণ মতো করে দিতে হবে। তারপর এখানে আছে হলুদ গুঁড়ো, যতটা যা লাগে পরিমাণ মতো দিতে হবে। এখানে আছে লঙ্কা গুঁড়ো, তোমরা কেমন ঝাল খেতে চাও তেমন ঝাল দেবে। খাসি মাংস অবশ্য একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর আছে ধনে গুঁড়ো, আর দেবো এটা জিরে গুঁড়ো, আর দেখো জিরে গুঁড়ো। আর দেবো ওখানে তেল। দেখো বন্ধুরা, আমরা সাদা তেল খাই, তাই সাদা তেল দিলাম। দিয়ে এবারে একসঙ্গে মাখিয়ে নেবো। একটু নুন দেবো, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এখন আমার মাখানো হয়ে গেছে, এই মাখানো হয়ে গেছে, একে রেখে দেবো। এক ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আমার অনেক বেলা হয়ে গেছে, তাই একে আধ ঘন্টা এখন তিরিশ মিনিট মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে পরে আসছি। দেখো বন্ধুরা, খাসি মাংস আধ ঘন্টা ম্যারিনেট করা ছিল, এবার এসে গেছি। তবে চাপাই, কড়াই তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি গরম মশলা। দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ফোড়ন। এবার দিয়ে দেবো খাসির মাংস, ম্যারিনেট করা খাসির মাংস।
দেখো দিয়ে দিলাম। এবার অনেকক্ষণ ধরে কষতে হবে। দেখো আমার কষা হয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে কষলাম, যা জল জল বেরিয়েছিল সব শুকনো হয়ে গেছে। দেখো তেল বেরিয়ে গেছে, সেই জল শুকনো হয়ে সব তেল বেরিয়ে গেছে। দেখো তেল ছাড়ছে, দেখো দেখো। হ্যাঁ, এবারে আলু দিয়ে দেবো। এবার আলু আর তার সঙ্গে টমেটো দিলাম। এবার আলুটা দিয়ে ভালো করে কষে কষে এবার জল দেবো। দেখো মাংস হয়ে গেছে কষা, আলু দিয়ে কষা গেছে। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো, যেমন সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। এবার ফুললে ঢাকা দেবো, দিয়ে আবার পরের বারে তোমার কাছে আসছি। জল দিয়ে দিলাম, তরকারি জল দিয়েছিলাম, ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হোক, একটু সিদ্ধ করতে হবে অনেকক্ষণ ধরে। বন্ধুরা আমাদের খাসির মাংস রান্না হয়ে গেছে তরকারি, দেখতে পাচ্ছ তরকারি কালার কত সুন্দর হয়েছে। তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।